নূর কিচেনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি নিয়ে এসেছি বিকেলের জন্য এমন এক অসাধারণ নাস্তা যা হালকা খিদের সময় একদম পারফেক্ট। মাত্র ১০ মিনিটে তৈরি হবে এই মুচমুচে আর মজাদার রেসিপি। প্রথমে একটা বড় বাটি নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম ১ কাপ আটা, তার সাথে 1/3 কাপ সুজি এবং রং ও স্বাদের জন্য একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি, গাজর কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, আধা চামচ আদা কুচি, আধা চামচ আস্ত জিরা, ১ চামচ চিলি ফ্লেক্স, আধা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ২ চা চামচ টক দই। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এই সময় ছোট একটা রিকোয়েস্ট, যারা ইউটিউব থেকে দেখছেন আমার প্রিয় বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করতে একদম ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় প্রেরণা। তারপর এটাকে ১০ মিনিট রেস্টে রেখে দেব, যাতে নাস্তাটা নরম আর ফোলা ফোলা হয়। রেস্ট হয়ে গেছে, দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এবার চুলায় প্যান বসিয়ে তেল গরম করব। তেল গরম হলে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে নাস্তাগুলো দিয়ে দেব। ধীরে ধীরে উল্টে পাল্টে লালচে মুচমুচে করে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে প্লেটে তুলে নেব। বন্ধুরা দেখুন তো কি লোভনীয় দেখাচ্ছে, বাইরে মুচমুচে আর ভিতরে নরম। বিকালের জন্য দারুণ নাস্তা। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি সাপোর্ট আমাকে শক্তি দেয় নতুন রেসিপি আনতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নূর কিচেনের সাথে থাকুন। ধন্যবাদ ও ভালোবাসা নেবেন।